পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌসম বেনজির নূরের সহযোগিতায় বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব ডাগার উদ্যোগে বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সদস্য সদস্যাগণ বর্তমান সময়ে সাধারণ মানুষের জন্য ন্যায্য মূল্যে আজ সকাল থেকেই বুলবুলচন্ডী বাজারে আলু বিতরণ করলেন। বাজারে আলুর অস্বাভাবিক মূল্য বৃদ্ধির জন্য সাধারণ মানুষের কাছে 25 টাকা প্রতি কেজি করে 2 কেজি প্রতি পরিবার পিছু আলু বিতরণ করেন।
সাহেব, আপনাদের হাতে আলুর 2 কিলো করে যে প্যাকেট, সেটা বিনোদ প্রসাদ মহাশয় এবং স্বপন সরকারের তত্ত্বাবধানে আজকে বুলবুলচন্ডী নতুন বাস স্ট্যান্ডে আলু। বাংলার জননেত্রী মাননীয়া মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের
আসন্ন দীপাবলি ও ছট পুজো উপলক্ষে 24 ঘন্টা লাইভের সকল দর্শক বৃন্দকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সামাজিক দূরত্ব বজায় রেখে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আনন্দ উপভোগ করবেন।